শ্রমিক সংকট এবং উৎপাদন খরচ বৃদ্ধি পেয়ে যাবার কারণে রাশিয়ার বৃহত্তর পোশাক প্রস্তুতকারী কোম্পানিগুলো তাদের উৎপাদন প্রক্রিয়া বাংলাদেশ সহ অন্যান্য দেশে হস্তান্তরে পরিকল্পনা করে। এর মধ্যে গ্লোরিয়া জিন্স নামের একটি প্রতিষ্ঠান অন্যতম। রাশিয়া জুড়ে প্রতিষ্ঠানটির আঠারোটি কারখানা রয়েছে, যেখানে মূলত পোশাক ও জুতা তৈরি করা হয়। রাশিয়ার পোশাক শিল্পে দক্ষ শ্রমিক সংকট দিন দিন গভীর হচ্ছে। দু হাজার চব্বিশ সালের তৃতীয় প্রান্তিকে এ সংকট আরও প্রকট হয়ে ওঠে। পাশাপাশি দেশটিতে তৈরি কাঁচামাল এবং আনুষঙ্গিক উপকরণের মান খারাপ হওয়ায় স্থানীয়ভাবে উৎপাদন চ্যালেঞ্জের মুখে পড়ে। রাশিয়ার ব্যবসায়ীরা বর্তমানে বিদেশ থেকে পণ্য জোগাড় করতেও বাধ্য হচ্ছেন। এছাড়া রাশিয়ার উপর আরোপিত পশ্চিমা অর্থনৈতিক নিষেধাজ্ঞার ফলে বিদেশ থেকে সেলাই যন্ত্রপাতি আমদানি করা কঠিন হয়ে পড়ে। নিষেধাজ্ঞার কারণে আমদানির মূল্য পরিশোধ করা যাচ্ছে না, যা পোশাক খাতের ব্যবসার উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, রাশিয়ার সাউক্সলের একটি সেলাই কারখানা ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়। সেখানকার কর্মীদের অন্য কারখানায় চলে যাবার প্রস্তাব দেওয়া হয়। এ সমস্যার কারণে স্তম্ভ এলাকায় কারখানাগুলো ক্ষতির মুখে পড়ে। একসময় চীন ছিল রাশিয়ার পোশাক প্রস্তুতকারীদের জন্য একটি প্রধান গন্তব্য, কিন্তু বর্তমানে চীনের শ্রমিক মজুরি বাংলাদেশ এবং উজবেকিস্তানের তুলনায় অনেক বেশি। এ কারণে রাশিয়ান কোম্পানিগুলো ভিয়েতনাম, বাংলাদেশ এবং উজবেকিস্তানের মতো দেশে উৎপাদন হস্তান্তরের বিষয়ে আগ্রহ দেখান। গ্লোরিয়া জিন্সের সঙ্গে এ বিষয়ে কথা বলতে চাওয়া হলেও কোম্পানির পক্ষ থেকে কোনো মন্তব্য করতে রাজি হননি বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়।